ভিডিও করতে না, সব করতে।
আমি কেন হাঁটবা? তুমি শুধু যে ঘুরবা, আমি হাঁটবো, এটা উঠবে।
ভিডিও করবি নাকি বলে? করে জলদি দে।
ধন্যবাদ। আমরা কি একটা করতালি আশা করতে পারি? ধন্যবাদ সকলকে। এবারে একটি একক গান নিয়ে মঞ্চে আসবে তিথি। আমি তিথিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মীরসরাই শিল্পকলা কর্তৃক আয়োজিত আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন মীরসরাই উপজেলা শিক্ষা অফিসার এবং মীরসরাই শিল্পকলা একাডেমির সেক্রেটারি AKM Fazlul Karim sir. আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জাকির হোসেন, মীরসরাই উপজেলা নির্বাচন কর্মকর্তা, এবং মোহাম্মদ জিলানী, উপজেলা আইসিটি অফিসার, এবং আরও উপস্থিত আছেন AKM Saif Hasan, জনস্বাস্থ্য প্রকৌশলী, এবং আরও উপস্থিত আছেন আমাদের সাংবাদিক বিপুল দাস, আছেন মীরসরাই শিল্পকলা একাডেমির শিক্ষক সাগর সেন, লক্ষণ দাস এবং অরবিন্দ স্যার। আমি সকলের জন্য, মীরসরাই শিল্পকলা একাডেমির সকল সদস্য এবং ছাত্রছাত্রীদের জন্য একটি